আইপি অ্যাড্রেস বা ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, এই আইপি অ্যাড্রেস, এই আইপি অ্যাড্রেসের আইপি এই ইলাবোরেট করে লিখলে আসে internet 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 protocol address, এই প্রোটোকল এই প্রোটোকল অ্যাড্রেস এই ইন্টারনেট ভিত্তিক কম্পিউটার বা আইসিটি ডিভাইসের অবস্থান শনাক্তকরণের জন্য এই ধরনের ইউনিক নাম্বার ব্যবহার করা হয়। ইউনিক অর্থাৎ অদ্বিতীয় নাম্বার ব্যবহার করা হয়ে থাকে এই আইপি অ্যাড্রেসের মাধ্যমে। কেননা একই অ্যাড্রেস যদি একই একাধিক কম্পিউটার ব্যবহার করা হয় তাহলে এটা সম্ভব না। যেমন এক একটি নাম দুইজন লোককে ব্যবহার করা সম্ভব হয় না, একই জায়গায় একই ঘরে একই নাম দুইজনে যেভাবে রাখা সম্ভব হয় না, তেমনি এই একই আইপি অ্যাড্রেস এ একাধিক কম্পিউটার বা একাধিক এই আইসিটি ডিভাইসের মধ্যে ব্যবহার করা সম্ভব হয় না। তাহলে আমরা দেখতে পারি যে এই একই আইপি অ্যাড্রেস, এই একই আইপি ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, আমরা এই অ্যাড্রেসকে সংক্ষেপে লিখলে আসে একাধিক ডিভাইসে এই একাধিক এই আইসি ব্যবহার করা সম্ভব হয় না, ব্যবহার হয় না, এই ডিভাইস এ ব্যবহার হয় না না। এই আইপি অ্যাড্রেসের চারটি সেগমেন্ট থাকে। আমরা এই আইপি অ্যাড্রেস এর এই অ্যাড্রেস এর এই অ্যাড্রেসের চারটি এই ফোরটি সেগমেন্ট থাকে, এর সেগমেন্ট থাকে এবং প্রতি সেগমেন্টকে এই প্রতি সেগমেন্টকে আলাদা করার জন্য এই ফুল স্টপ ব্যবহার করা হয়। এই আমরা প্রত্যেকটা সেগমেন্টকে যদি আলাদা করতে হয়, আলাদা আলাদা লিখতে হয়, তাহলে এটাকে ডট বা ফুল স্টপ ব্যবহার হয় ব্যবহার হয়। বা আমরা যদি এরকম একটি আইপি অ্যাড্রেস লিখি যে এই যেটিতে চারটি সেগমেন্ট আছে, আমরা এই ওয়ান নাইনটি টু এই ফুল স্টপ বা ডট ওয়ান সিক্সটি এইট এই one sixty eight dot sixty six dot এই ওয়ান, এই চারটি সেগমেন্ট, এই ওয়ান নাইনটি টু একটি সেগমেন্ট, ওয়ান সিক্সটি এইট আরেকটি সেগমেন্ট এবং সিক্সটি সিক্স আরেকটি সেগমেন্ট এবং ওয়ান আরেকটি সেগমেন্ট। তাহলে প্রত্যেকটি সেগমেন্টকে এই ডট বা ফুল স্টপ দিয়ে আলাদা করা হয়েছে। বা আমরা এরকম যদি আরেকটি আইপি অ্যাড্রেস লিখি ওয়ান সেভেন্টি টু এই একটি তারপর সেগমেন্ট, তাহলে প্রতিটি আইপি অ্যাড্রেসে এই কি করেছে চারটি অংশ। আমরা এখানে যদি লিখি এই প্রতিটি প্রতিটি অংশে এই চারটি অংশ, এই চারটি অংশ থাকে, এই অংশ আছে। এরপর বলা হচ্ছে যে প্রতিটি আমরা এই প্রতিটি সেগমেন্ট হচ্ছে কি এইট বিট করে, বা আমরা ডেসিমেলে যদি লিখি এই প্রতিটি সেগমেন্ট হচ্ছে কি প্রতিটি সেগমেন্ট এই সেগমেন্ট বা অংশ, এই অংশ হচ্ছে কি এই এই ফোর এইট বিট, এই এত বিট, এই এত বিট থাকে। আবার বলা হয়েছে যে এই প্রতিটি সেগমেন্টের মান, এই প্রতি সেগমেন্ট বা প্রতি অংশের মান হচ্ছে কত, এই জিরো থেকে টু ফিফটি ফাইভ এই এত ডেসিমাল, এই ডেসিমালে ডেসিমাল আমরা যদি লিখি ডেসিমাল, ডেসিমালের মান থাকে। আমরা এই এখানে লাস্ট যেই সেগমেন্টটা লিখেছি টু ফিফটি ফাইভ, এই জিরো থেকে টু ফিফটি ফাইভ পর্যন্ত আমরা লিখতে পারি, কারণ এইট বিটের মান আসে কত, এই fifty five two fifty five আমরা সবগুলি যদি ওয়ান ওয়ান লিখি এরকম ওয়ান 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 ওয়ান, এই চারটি, তারপর দুইটি, ছয়টি, সাতটি, এই আটটি, তাহলে এই এই আটটির এই বাইনারি মান আমরা যদি বের করি, এই বাইনারি ইকুয়াল টু ডেসিমাল মান করে টু ফিফটি ফাইভ, তাহলে আমরা এই সর্বোচ্চ এই এইট বিটের সাহায্যে এই টু ফিফটি ফাইভ পর্যন্ত এই ব্যবহার করতে পারবো। তাহলে আমরা বলেছিলাম প্রতিটি সেগমেন্ট, এই প্রতিটি অংশ আইপি অ্যাড্রেসের এই এই বাইট, আবার এই সেগমেন্টও একই রকম, তারপর এই এক সেগমেন্টও একই রকম, তাহলে এই প্রত্যেকটি সেগমেন্টে ওয়ান বাইট করে এই ফোর এই ফোর ফোর বাইট, তাহলে এই ফোর বাইট সমান আমরা পাই এই থার্টি টু বিট। আমরা এইটা যদি লিখি এই আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস হচ্ছে এই অ্যাড্রেস হচ্ছে এই ফোর ইন্টু এইট বিট, এই ওয়ান বাইট সমান এই এইট বিট, এই এইট বিট সমান আসে এই থার্টি টু। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই টু টু the পাওয়ার এই থার্টি টু এত সমান, যেহেতু বিট হিসেবে করেছে, তাহলে এটা সমান আসে এই ফোর টোয়েন্টি নাইন সিক্স, এই এত প্রায় চারশো তিরিশ কোটি এই আইপি অ্যাড্রেসের মাধ্যমে, এই ষাটটি সেগমেন্টের আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা এই চারশো উনত্রিশ কোটি আইপি অ্যাড্রেস ব্যবহার করতে পারবো। কিন্তু বর্তমানে এই বর্তমানে পৃথিবীতে লোকজনের সংখ্যা সাতশো এই সাতশো বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষ। তাহলে এই প্রত্যেকটি মানুষ যদি বিভিন্ন ডিভাইস ব্যবহার করে থাকে, যে যেরকম ফ্রিজ, টিভি, মোবাইল, কম্পিউটার বা অন্যান্য যে ইলেকট্রনিক্স আইপি আইসিটি ডিভাইস ব্যবহার করে, তাহলে প্রত্যেকটি ডিভাইসকে শনাক্ত করতে হলে এই এরকম আইপি অ্যাড্রেসের প্রয়োজন হবে। তাহলে এই সাতশো বিশ কোটি মানুষকে এই ফোর বাইটের বা চারটি সেগমেন্টের আইপি অ্যাড্রেস দিয়ে শনাক্ত করা সম্ভব হবে না। তাহলে ভবিষ্যতে যে নতুন ভার্সন আমরা দেখতে নতুন ভার্সন নতুন ভার্সন হচ্ছে কি এই আইপি সিক্স, এই আইপিবি সিক্স এর সাহায্যে আমরা এই আটটি সেগমেন্ট ব্যবহার করে এই নতুন আইপি অ্যাড্রেস তৈরি করা যাবে এবং প্রত্যেকটি সেগমেন্ট হবে সিক্সটিন বিট আর টোটাল হবে ওয়ান টোয়েন্টি এইট বিট। তাহলে এই নতুন ভার্সন এটা হচ্ছে কি নতুন ভার্সন প্রস্তাবিত প্রস্তাবিত এই আইপি অ্যাড্রেস আইপি অ্যাড্রেস এই অ্যাড্রেস নতুন ভার্সনের যে আমরা আইপি অ্যাড্রেস ব্যবহার করব ওইটার সাহায্যে আমরা এই ওয়ান টোয়েন্টি এইট বিট, এই ওয়ান টোয়েন্টি এইট বিটের হবে এই এইট বিট এবং এর এবং এর সেগমেন্ট হবে এই সেগমেন্ট হবে eight segment eight segment segment এবং প্রতি সেগমেন্টের ও প্রতি সেগমেন্ট হবে এই এই সিক্সটিন বিট। আগেরটা ছিল এইট বিট করে, বা প্রিভিয়াস ভার্সনে এই আইবি ফোর, এই এবং নতুন ভার্সনে যে প্রস্তাবিত ভার্সন, তাহলে ওই এতে প্রতি সেগমেন্টে প্রতি সেগমেন্টে সেগমেন্টে সেগমেন্ট হবে এই সিক্সটিন বিট হিসেব করে এই আসবে। তাহলে আমরা যদি এই ওয়ান টোয়েন্টি এইট বিটের যদি ইকুইভ্যালেন্ট আমরা মান বের করি, এই টু টু the পাওয়ার এই one twenty eight equals to আমরা পাই এই three point four into ten to the power এই থার্টি এইট। তাহলে এই এত সংখ্যক আইপি অ্যাড্রেস ব্যবহার করা যাবে ইন্টারনেটে, তাহলে অনেক বড় সংখ্যা। তাহলে এই এত সংখ্যক কি করা যাবে, এত সংখ্যক এই আইপি অ্যাড্রেস তৈরি হবে, এই আইপি অ্যাড্রেস আইপি অ্যাড্রেস ব্যবহার করা যাবে, এই অ্যাড্রেস ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে। বি আইপিবি, এই আইপিবি সিক্স এর অ্যাড্রেস সাধারণত হবে এই হেক্সাডেসিমাল ফরম্যাট, এই এর এই এর অ্যাড্রেস হবে, এই অ্যাড্রেস হবে হবে এই হেক্সাডেসিমাল ফরম্যাট, হেক্সাডেসিমাল ফরম্যাট, এই ফরম্যাটে। তাহলে এই প্রতি ব্লকে থাকবে, প্রতি যেহেতু হেক্সাডেসিমাল ইয়েতে, তাহলে প্রতি ব্লকে থাকবে, এই প্রতি ব্লক হবে ব্লক হবে এই জিরো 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 হেক্সাডেসিমাল ফরম্যাটে, এই এফ এফ এফ, এই এফ এফ এফ। তাহলে এই প্রতি ব্লকে বা সিক্সটিন বিটে আমরা কি করতে পারি, এই জিরো জিরো থেকে এই এফ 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 চারটি এফ দিয়ে কি করতে পারি, হেক্সাডেসিমাল ফরম্যাটে লেখা যাবে। তাহলে আমরা এই আইপিবি এই এর আটটি সেগমেন্ট দিয়ে যদি আমরা ইয়ে লিখি, এই ফরম্যাটটাতে স্ট্রাকচারটা আসবে এরকম, আমরা লিখি তাহলে এটা আসবে এরকম যে এই আটটি সেগমেন্ট হবে, এই আটটি সেগমেন্ট আটটি অংশ, আমরা প্রত্যেকটি অংশ কত কত করে সিক্সটিন বিট, আমরা হেক্সাডেসিমাল ফরম্যাট লিখলে জিরো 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 থেকে এই এফ এফ এই এফ এফ পর্যন্ত লেখা যাবে। তাহলে এই এটাকে যদি আমরা এই এক্স এক্স দিয়ে এরকম যে এই এক্স এক্স এখানে এই হেক্সাডেসিমাল ফরম্যাটগুলো লিখতে হবে, এইখানে এই ঘরেগুলো প্রত্যেকটা সেগমেন্টে এই হেক্সাডেসিমাল নাম্বার থাকবে। তাহলে এই প্রত্যেকটা সেগমেন্ট হবে কত করে সিক্সটিন বিট। তাহলে এই প্রত্যেকটা সেগমেন্ট, এই একটা সেগমেন্ট যদি আমরা এখানে, তাহলে এটা হবে কি সিক্সটিন বিট, এই সিক্সটিন বিট। আর সম্পূর্ণটা যদি হিসাব করি এখানে আসবে এই সিক্সটিন বিট, আটটি সেগমেন্টকে যদি আমরা সিক্সটিন দিয়ে গুণ করি তাহলে এটা হবে কি এই ওয়ান টোয়েন্টি এইট বিট, এই এত বিটের হবে। তাহলে ওই হিসেবে এটা আসে, আমরা যদি এখান থেকে লিখি তাহলে এটা আসে। এরপর দেখবো আমরা এই ডোমেইন নেম, ডোমেইন নেম কি, আমরা যে কোনো ওয়েবসাইটে ভিজিট করতে হলে ব্রাউজারের অ্যাড্রেসের বারে যেই ঠিকানা লিখি সেটি হচ্ছে কি এই ডোমেইন নেম। আমরা এই যদি লিখি একটি ওয়েবসাইটের অ্যাড্রেস এই ফেসবুক ডট কম, আমরা যদি লিখি এটা হচ্ছে কি এই একটি ডোমেইন নেম, এই W W dot Facebook ডট কম, এই ডট কম, তাহলে এই এটি একটি কি ডোমেন নেম। তাহলে এই ডোমেন নেমের এগেনস্টে একটি আইপি অ্যাড্রেস থাকে। তাহলে এই আইপি অ্যাড্রেস আমাদেরকে মনে রাখা সম্ভব নয়। তাহলে এই ডোমেন, এই আইপি অ্যাড্রেসের পরিবর্তে আমরা কি করি, এই ডোমেন নেম একটি নির্দিষ্ট নাম ব্যবহার করে থাকি। তাহলে এটা হচ্ছে কি এই ডোমেন নেম। তাহলে আমরা লিখতে পারি যে এই আইপি অ্যাড্রেসের পরিবর্তে যেই নাম ব্যবহার করে ওটা হচ্ছে কি ডোমেন নেম। তাহলে এই আইপি অ্যাড্রেসের পরিবর্তে যে নাম ব্যবহার করে, এই আইপি অ্যাড্রেসের পরিবর্তে যে নাম ব্যবহার করে নাম ব্যবহার করে চারটি সেগমেন্ট এবং প্রতিটি সেগমেন্টের করে আলাদা আলাদা ডেসিমাল নাম্বার থাকে, তাহলে এগুলি রাখা মনে রাখা সম্ভব নয়। তাই তার ক্ষেত্রে আমরা এই আইপি অ্যাড্রেস, ডোমেন নেম যেমন ফেসবুক বা online coaching dot com dot B D বা Google dot com dot B D, এটা আমরা সহজে মনে রাখতে পারি। তাহলে এই আইপি অ্যাড্রেসের পরিবর্তে যেই নাম ব্যবহার করা ওটা হচ্ছে কি ডোমেন। তাহলে এখানে আমরা যদি কিছু ডোমেন নেম দেখি যে এই ডট কম, এই ডট কম এই এটা হচ্ছে কি কমার্শিয়াল ব্যবহারের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই একটি ডোমেন নেম কমার্শিয়াল বা ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়। ইডিইউ এই শিক্ষা রিলেটেড আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট এসে এই ডোমেন নামের পরিবর্তে শেষে ডোমেন নামের শেষ অংশে এই ইডিইউ থাকে, তাহলে এটা হচ্ছে কি এডুকেশনাল, শিক্ষা রিলেটেড, এডুকেশনাল ডট গভ সরকারি প্রতিষ্ঠানের এই কি করা হয়ে থাকে ডট গভ ব্যবহার করা হয়ে থাকে, গভর্নমেন্ট বা ডট ওআরজি এই অর্গানাইজেশন সংস্থার কাজে ব্যবহৃত হয়ে থাকে। এই কান্ট্রি কোডও ব্যবহার করে বা কান্ট্রি লেভেল ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা যদি এই এরকম দেখি এই ডট ডট এ ইউ এই অস্ট্রেলিয়ান ওয়েবসাইটে তারা অস্ট্রেলিয়ান যারা আছে ওই দেশের লোকজন এই তারা যদি নিজস্ব কাজের জন্য এই ওয়েবসাইট তৈরি করে ডোমেন নেম রেজিস্ট্রেশন করে, তাহলে এই তাদের নাম এই ক্ষেত্রে এটাও ব্যবহার করতে পারে। তাহলে এটা হচ্ছে ইউএস, এই ইউএস ইউনাইটেড স্টেটস বা এরকম থাকে এই ডট বিডি, ডট বিডি এত বাংলাদেশ, আমরা আমরা দেশীয় কাজের জন্য আমরা যে online coaching dot com dot B D যেই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি, তাহলে এই এর এই ডোমেইন নেমের শেষের অংশে এই ডট বিডি আছে, তাই এটা কি বুঝে বাংলাদেশ। এই বাংলাদেশের লেভেল আমরা এই কান্ট্রির নাম এখানে এই সংক্ষেপে লিখলাম। তাহলে এটা হচ্ছে কি এই ডোমেইন নেমে ব্যবহার করা হয় থাকে এই বাংলাদেশ, বাংলাদেশ। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে একটি ডোমেইন নেম শুধু একটি কাজে ব্যবহৃত হয়ে থাকে, যেরকম আমরা অনেকটা ফাইলের মতো, যেমন আমরা কোনো একটি ফোল্ডারে যদি একটি ফাইল কোনো একটি নামে সেভ করি তাহলে ওই নামে আরেকটি ফাইল কোনো সেভ করা যায় না। তাই তদ্রূপ এই আইপি অ্যাড্রেসটাই এই একটি ডুপ্লিকেট ব্যবহার করা যায় না। তাহলে আমরা এই বলতে পারি যে আইপি অ্যাড্রেস বা ডোমেইন নেম একটি সবগুলি ইউনিক নেম হতে হবে, এই নামটা আর কেউ দ্বিতীয়বার ব্যবহার করা সম্ভব না। তাহলে আমরা বলতে পারি একই নাম, একই ডোমেইন নেম, এই একই ডোমেইন নেম একাধিক ব্যবহার করা যায় না, এই ডোমেইন নেম একাধিক ব্যবহার করা যায় না, একাধিক ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতে, তাহলে এই একাধিক ব্যবহার করা যায় না।
করা যায় না।